আরে এই তোর গোলামের পুত গোলাম, তোরে কইছিলাম কি, হ্যাঁ তুই আমার কই আইছস যে তুমি সুন্দর করে সাজা গুজা থাকো, তোরে নিয়ে আমি ঘুরতে যামু।
এই রে কি গাইল দে রে।
তুই ঘুরনের কথা কইয়া তুই এই জুয়া খেলতে আইছস, আর শুক্রবারের দিন তুই নামাজ না পড়তে যাইয়া তুই জুয়া খেলতে আইছস। তোর কি এত শিক্ষা দে, তোর কি শরম লজ্জা হয় না? এতদিন হইছে হলো নারী নির্যাতন, এখন হবে পুরুষ নির্যাতন। তোরে আইস কি দিয়া যে পিডামু, এখন কিছু পায়ও না। ওর ছাইরা দিলে তো দৌড় দিব। এই পাইছি, এই বল,
এই বউ আর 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 করুম না রে, আর করুম না, আর আর খেলুম না, আর খেলুম না, আর
আর করুম না, আর করুম নাকি, আর করুম নাকি?
আর তোর বিচারটা আজকে কেমনে করি তুই
আর খেলুম না।
বলছি তো শুক্রবারের দিন তোমরা থাও, আজকে আইসো, আচ্ছা তাড়াতাড়ি করো, নামাজের টাইম হয়ে যেতে, দেখো মানুষে খারাপ বলবে, এমনি আমরা খারাপ করি।
দেখ।
আরে একটু গেলে যামু গা, এখন যামু গা।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আজকে বাম্পার বউটা বেতন পাইছে ভাই, লই আয়া পড়ছি। দেখ আজকে ওই যা কপালে যা আছে যাই ঘটবে।
কাটো, ফাটাত করে আর একটা থু, একটা থু, হ্যাঁ হয়েছে।
ভোট দিলাম।
ভোট দাও, 1000 করে ফেলাও, কাউন্টার দাও, 500 করে ফেলাও।
500 করে পালাও,
তুমি আগে দেন, আবার দাও,
আবার 500,
কাউন্টার দাও, আবার দাও 500।
আবার 500।
তাহলে একজন দেখো, যে কোনো একজন, তার সঙ্গে দেখো, না থাকলে গেলে নাই।
নাই।
স্যার কাউন্টার দেন, আলামিন দেখো,
নাই।
তুমি তোলো, তার সঙ্গে মিলাও তুমি, দেখো আলা তুমি ক্যামেরাতে দিকে আইব।
ক্যামেরা ওই কাজ।
গোলামের পুতে কই যে গেল, মোবাইলও দেখি না, মোবাইলও বন্ধ করে থুইয়া দিছে। কালকে বেতনটা পাইয়া হাতারি নাই, ও মনে হয় গেছে এই জুয়া খেলতে। আজকে গোলামের পুতে পাইয়া নই, ও কোথায় গেছে দেখতে হইব খুঁজা।
যা সবই দিছি।
যাও।
কি ওই তো খেলতে বইছে, আজ তোরে খারাপ।
কত খুঁজমু? হ্যাঁ কই গেল? কি গো কই তুমি? আজকে পাইলো এই গুলামের ঘরের গুলাম রে। কালকে এতগুলা টাকা দিছি, কি সুন্দর করে সাইজা মাজা রইছি, জামার এলা ঘুরতে যাবো, হলে ছবি দেখতে যাবো, তা না তোর একদিন কি আজকে আমার একদিন। দেখ তোর কি মজাটা দেখাই আমি, খালি খুঁজা পাইলো। দাঁড়া।
হাই রে কপাল,
কপাল রে কপাল।
এই গোলামের কি তোর খবর কি?
আরে আমি বই লিছি, এটা বই লিছি।
তুই বয়া রইছস?
ওই যে বাইরে খেলতেছে, বাইরে খেলতেছে, এ বাইরে খেলা।
হ্যাঁ, তুই বয়া রইছস, বেতনটা পাইয়া হাতে হারি নাই, তুই আয়া পড়ছস জুয়া খেলতে নিগা। ওঠ খারাপ,
কি আমি আগে বলছিলাম। এ হেই বেটা, তোর বউ নয় তুই কিতা লাগে যা
আরে ভাই আমি খেলছি না তো রে ভাই, আমি খেলছি খেলছি, এই যে বই লিছি না,
তুই খেলছস না
খেলার
এই যে বই
বেটা, তোর বাসা লয়ে যা।
মধ্যে বেটা তোমার বউ আইব, খেলার মধ্যে
লিছি।
এখন?
বেটা বউ তোমার বউ আইব।
তা আমি যে বেতনের টাকাগুলো পাইছি ওই টাকাগুলো কো?
এই কি অবস্থা?
আজকে শুক্রবারের দিন তুই নামাজ না পড়ে তুই আইছস জুয়া খেলতে।
আরে বউ,
আরে ভাবি আপনি এখানে আয়ো।
আরে তুমি
হ্যাঁ ভাবি, এই যে জুয়া করার কাছে আইছি।
কালকা যে বেতনটা পাইছি কি কইছিলি যে বউ তুমি রেডি হয়ে থাকো, তোমার এনা ঘুরতে যাবো। দেখ আমি টি শার্ট মেটার পরে আমি রেডি হয়ে রইছি, আর তোর কোনো খবর নাই। এমনি আয় পড়ছিস কি খেলতে? এই জুয়া খেলতে। এই আপনাদের লজ্জা শরম নাই? দিলেন তো দুই জামাইরে খারাপ বানাইয়া, মানে খেলতে খেলতে। আর তোর আজকে বিচারটা করতেছি, তোর আজকে কি করবো তুই খালি দেখ।
আপনাদের কি ই নাই?
বউ, আমার কথাটা শোনো।
এই মিয়া, সব দোষ আপনাকে। আপনারা যদি না কইতেন তাহলে আমার জামাই আইতো। আর এই তোর গোলামের পুত গোলাম, তোরে কইছিলাম কি, হ্যাঁ তুই আমার কই আইছস যে তুমি সুন্দর করে সাজা গুজা থাকো, তোরে নিয়ে আমি ঘুরতে যামু।
এই যে কি গাইল দে রে।
তুই ঘুরনের কথা কইয়া তুই এই জুয়া খেলতে আইছস। আর শুক্রবারের দিন তুই নামাজ না পড়তে যাইয়া তুই জুয়া খেলতে আইছস। তোর কি এত শিক্ষা দে, তোর কি শরম লজ্জা হয় না? এতদিন হয়েছে হলো নারী নির্যাতন, এখন হবে পুরুষ নির্যাতন। তোরে আইস কি দিয়াছে পিডামু, কিছু পায়ও না। ওর সাইরা দিলে তো দৌড় দিব। এই পাইছি, এই বস,
এই বউ আর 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 করুম না রে, আর করুম না, আর আর জো খেলুম না, আর জো খেলুম না,
আর করুম না, আর করুম নাকি, আর করুম নাকি?
আর তুই আর তোর বিচারটা আজকে
আর আর জো খেলুম না,
খারাপ তোর পিডামু, তোর বন্ধু বান্ধব যেডি আছে এডিরও পিডামু।
কেমনে করি তুই দেখ। ওই দেখতেছস তুই কি করতেছে? তোরে আমি জামাই লাগে জুতা দেওয়া দিয়া পারতাছি না।
হ্যাঁ দিমু
কি এটা কি বাউসা দর্শক কি পাগলের মতো?
না না না, আর না না
হ্যাঁ
গোলামের ফুট।
না, আর না না।
ফোন টাকা যত।
এ ভাই কিছু কর না ভাই।
আপনারা জান কই ওখানে খারান। হ্যাঁ
আর আপনাকে দোষ, হাসেন, লজ্জা শরম নাই, দাঁত বের করে যে হাসতাছেন।
না, এগো শরম লজ্জা নাই ভাবি। এই দুইটারে ছাড়েন, এই দুইটারে বান্ধেন।
এই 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 কি হইছে? গেন্দাম কিসের?
আরে ভাই কইেন না, এই যে জুয়াখোর, এই
আরে ভাই,
এই কি ব্যাপার?
জুয়াখোর নিয়ে আছে বড় বিপদে।
ভাই এই
ভাই আমরা এখানে খেলি, তারা দুজন আছে,
এই খারাপ, এই এই কি করো তোমরা?
ভাই শুনুন,
কি করো?
আমরা এখানে কাঠ খেলাত বসছিলাম।
ভাই শুনেন, ভাই আমরা দুইটা কথা কই, দুইজনে একটু শুনেন দুইটা কথা।
আচ্ছা কও দেই, কও কও।
ভাই শুনেন,
শুক্রবারের দিন আজকে তোমরা কি শুরু করছো?
আজকাল ভাই শুক্রবারের দিন একটা ভাই নামাজের দিন না, জায়গা মানুষে ঘোরাফেরা করে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই গোলামের পরে কালকে জব করি আমি একটা ভালো টাকা পাইছি, বেতন পাইছি, সব টাকা রাতে দিছি। ও মা দেখ এই যে দুই আবাল নিয়ে তিন আবাল নিয়ে যে জুয়া খেলতেছে, কি আমার টাকা কি মানে কষ্টের টাকা না?
কিরে
হ্যাঁ
এই তোর কয়টা টাকা আমি খরচ করছি যেটাই করি না করি, যে তোর এই প্লে যায় আর তুই আমার এইরকম ভাবে অপমান করতেছিস।
তোমার বাপ ভালো খালি।
এই এই হন, চুপ কর, এই চুপ কর।
এই কি কইতেছে আপনি? আপনি চুপ করেন। আপনি কে?
এই কে মানে হাবড়া গালগুল ফড়ে গেল, জুয়া খেলা আবার বড় কথা কস, একবারে থাপড় মারবো, চুপ কর।
আপনি কে? এই সাবধানে কথা, সাবধানে কথা কন।
এই আবার কথা সাবধানে কর। এই তুই কি করবি?
আপনি কি পাইছেন?
এই তুই কি করবি? এই এই তোরা কি জুয়া খেলাস?
ভাই দেন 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 ভাই,
একটা রোজা ছাড় না। এই দেখ হন, তুই কি কর? তোর জুয়া খেলা পারছিস কেরা? এই জঙ্গলে জুয়া খেলা বুঝা শুনা কি জুয়া খেলা আবার বড় গলা কথা কস?
আপনি বুঝে শুনে কথা বলেন।
এই এই
আপনি কি পাইছেন আমারে?
কি পাইছেন মানে?
হ্যাঁ,
তোরা ব্যক্তি জুয়া খেলাস, রাখ তোকে ব্যক্তির ছবি তুলে রাখি।
ছবি
জুয়া খেলে মানে
তোরা এই
তুলেন ভাই, ছবি তুলেন।
হুদানি,
এই
এই রাখ, এই
এখন টাকা পয়সা নিয়ে জুয়া খেলে।
এই বউ এক মিনিট,
তোমার স্বামী কোনটা?
এই যে এই যে
এই বউ
এই বউ করিস না, তোর বউ না আমি এখন, এখন তোর বিচার হইব।
তুই এই মানুষের সামনে আমার এই অপমানটা করলি, আর তোর কারণে আরেক বেটা আমার মারতো চায়।
ভাই দেন না কে এখনো দুই।
এই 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 তুমি এদিকে আও।
কি রে বাবা রে, আমার বউ না জল্লাদ এটা।
তোমার তো আমি ভালো জানতাম। এই তুমি কবে থেকে জুয়া খেলাও?
আমি এই যে আমার নিয়ে আসে, ও নিয়ে আসে, দুই একদিন
ভাই এই যে এটাও ভাই, এটাও এটাও
এই
হয়েছে এই খেলাত নিয়ে আসে, আমি তো খেলি না,
এটাও নেন, যান
তুমি তো আগে নামাজ টামাজ পড়তো।
ও আমার নিয়ে আসে যে খেলতে।
এই এই তুমি কই যাও?
একসাথে দাঁড়া করান ভাই, ছবি তুলেন
এই এই তুমি কবে থেকে জুয়া খেলাও?
এইটা তো আমি অনেক দিন যাবত খেলাই,
তা জুয়া খেলাও তুমি, তুমি নিজে নষ্ট হইছো, এগো নষ্ট করতেছো কে? এই যে সংসারটা গাইড করতেছো তোমরা।
তাদের তো আমরা ডাকিলে আসি নাই, ডাকিলে আইছি।
হ্যাঁ তো দেখো নাই তারা, হ্যাঁ কি তারা করলি?
সেই আমার ফোন দিয়েছে, সকালবেলা ফোন দিয়েছে যে আমার বউ বেতন পাইছে, আয়।
এই কিরে তুই ফোন দিছ রে?
না আমি ফোন দিছি না।
তুই দিছিলি?
না আমি ফোন দিছি না, আমি তো দেখতাম আইছি,
হ্যাঁ বেটা মিথ্যা কথা কাও খেলা, তুমি ফোন দিয়ে আনছো না?
এরা কি মিথ্যা কথা কইব?
আমরা কি আগে জুয়া খেলতাম? আমরা কি এগুলা জানতাম? তুমি তো ফোন দিয়ে আম করে নিয়ে আইছো,
আমি এনে দেখতাম আইছি ভাই।
দেখতেইছ তোকে দুইটার সাইজ করতেছে।
তুমি তো আম করে নিয়ে আইছো ফোন দিয়া।
এই হন, আজকের পর থেকে জানি আর কোনো জঙ্গলে দেই না। যা যা দিকে।
আচ্ছা ঠিক আছে।
ভাই। আর আপনি কি করবেন এটা সমাধান করে দেন ভাই।
এই শোন, তোর একটা কথা কই।
এ বেড়ে এই কে আমার সমাধান কর।
কে মানে
আবার কি কই?
আচ্ছা আপনি পরিচয়টা দেন, আপনি কে?
পরিচয় দিমু কি? তোরা এই জঙ্গলে জুয়া খেলা, সেই জঙ্গলের ডিউটি আমার, আমি বিডি অফিসার, দায়িত্ব আছে আমার এই এলাকায়।
স্যার স্যার আমার মাফ করে দেন স্যার।
আবার কয় হ্যাঁ জুয়া খেলা,
এত শিক্ষা দেন তাও শিক্ষা হয় না।
এই আরে জুয়া খেলাবি জীবনে এই জঙ্গলে? ওই হ্যাঁ
এখন খা, এখন কান্দস কে? হ্যাঁ
এ বউ
এই এই
বউ
ভাই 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 আমার ভুল হয়েছে ভাই, আর খেলুম না, আর খেলুম না ভাই, আর খেলুম না,
ঠিক আছে, জুয়া খেলা। এই নিয়ে যাও নিয়ে হাজিলের দলেরা তোরা
আর করবি?
ঠিক আছে, কইছিলাম জুয়া খেলতে আইও না, আইও না।
জুয়া খেলাবি। না
আর খেলুম না রে ভাই, আর খেলুম না।
এই তুমি তোমারটা নিয়ে যাও। হ্যাঁ যাও।
শিক্ষা যায় হইছে, মাইর খাইছিস না? শরম জানি, শরম জানি।